নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরা শিলিগুড়ি শহরে খুব ভালো আছি। আজকে সেই বহু প্রতীক্ষিত আমার ছাদ পরিষ্কার হচ্ছে, সেই জন্য ওই যে এসেছে। আচ্ছা, এইখানটাতে নেট আছে।
আমি আমার অনেক সহকর্মীকেই দেখি যারা একটু ভয়েস ওভার অ্যাড না করে কি সুন্দর ব্লগ করেন। আমি সেইভাবে একটা প্রত্যেক দিনের যে গল্প, অর্থাৎ আমার জীবনের গল্পকে ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতেই পারি না। আমি যদি কোনো রকমভাবে সেই ভয়েস ওভার অ্যাড না করার টেকনিকটাকে রপ্ত করতে পারি, তাহলে আমার এডিট করতে অনেকটাই সুবিধে হয়। কারণ আমার এই প্রত্যেক দিনের সবথেকে কঠিন এবং সময় সাপেক্ষ কাজ হচ্ছে ভয়েস ওভার দেওয়া, ভিডিও এডিট করতে এসে। যাই হোক, এরা আজকে কাজগুলো খুব ভালো করেছে। পায়রাগুলোকে দেখে খারাপ লাগছে, এরা ভাবছে না জানি কি না কি হয়ে যাচ্ছে, কিন্তু এদের জন্য কিন্তু আমি আলাদা করে পাশে জল রাখবো। এমন নয় ওদের ওই দুষ্টুমিগুলোর জন্যই তো এটা করা। তো যাই হোক, এরপর আলপনা দিয়ে এসে এই ওপরে যে বোঁচকাগুলো সেগুলোকে একটুখানি খুলে খুলে দেখছিল, ভাগ্যিস দেখছিল। শুরুতে আমি আপত্তি করছিলাম বটে, কিন্তু তারপর বুঝলাম যে না, এই বোঁচকাগুলো খুললে অনেক জিনিসপত্র পাওয়া গেল যেগুলো মোটেই ফেলার নয়। যাই হোক, তারপর এখন এই পায়রাগুলোকে দেখছি আর খারাপই লাগছে। কি করব বন্ধুরা, এই দিকটায় পদ্মের চারিগুলো রাখলে, এদের জন্য আলাদা করে জল রাখলেও এরা কিছুতেই সেখান থেকে খাবে না, এবার পদ্ম গাছের ক্ষতি করে দেবে। সেই জন্য একটা ঘর মতো করে দেওয়া হলো।
আজকে বোধিসত্ত্ববাবু এই সমস্তগুলো নিয়ে এসেছে। কার্বোহাইড্রেটে যে ফলো করে সেটা আসলে মাথায় ছিল না। ঠিক আছে, কি আর করা যাবে, কিন্তু খুব অম্বল হয়েছে সকাল থেকে আমার, জানি না কি কারণে, ঘুম কম হয়েছে না কি হয়েছে। এত হেলদি লাইফস্টাইলের পরেও আমার আজকে মারাত্মক অম্বল হয়েছে, বমি পাচ্ছে, মাথা ব্যথা করছে, অ্যান্টাসিড খেতে হবে। অথচ সকালবেলা কিন্তু সেই হেলদি চিলা খেয়েছি, আর কিচ্ছুটি খাইনি, এক কাপ চাও খাইনি।
আর লোক দিয়ে কাজ করানো মানে সে আপনাকেও কাজের লোক হয়ে যেতে হবে। একদিনেই সব কিছু, কিন্তু ঠিক আছে, হয়ে যাক। এই সপ্তাহটাতেই যে সব কিছু হয়ে যাচ্ছে সেটা একটা বিশাল বড় ভালো ব্যাপার।
ডিক্ল্যাটার করতে গিয়েছিলাম বাড়ি, তার মধ্যে বেশ কিছু মহামূল্যবান জিনিসপত্র ফেলে দিয়েছি, সেগুলো ফেলার মতো নয়। তো চলুন আমি বরং আপনাদের বলি, আজকে তিনশো পঁয়ষট্টি দিনের তিনশো চৌষট্টি দিনই ভালো আমার জন্য। একমাত্র বছরের সবথেকে খারাপ দিন ছয়ই ফেব্রুয়ারি, যেটা আজকে। সেটা কেন পুরনো বন্ধুরা হয়তো বা জানেন, নতুনদের জন্যই কথাগুলো বলছি।
আমি বুঝতে পারছি আমার শরীরটা কেন এত খারাপ করছে। কালকে ছানাটা কাটিয়ে মিনামাসি রেখে গেছিলো ঢাকা দিয়ে, সেটা রাত্রেবেলা ফ্রিজে ছিল না, সেটা বাইরে ছিল। আমি আজকে বাইরেতে থেকেই নিলাম, মানে আমি ফ্রিজে খুঁজলাম পেলাম না। তো রেখেও ছিল এমন একটা জায়গায় যেটা চট করে চোখে পড়ছে না। তা সেটা আজকে নেই তো নেই, কোথায় কোথায় আবার আঁতি আঁতি করে খুঁজতে গিয়ে পেলাম। কেন এরকম মানে গহ্বরে ঢুকিয়ে রেখেছিল বুঝতে পারলাম না। নাকে শুকে দেখলাম ঠিকই লাগছে, অতটা খারাপ কিছু মনে হচ্ছে না। সেটা আজকে ইউজ করে আমি আমার যেটা ব্রেকফাস্ট সেটা বানিয়েছি। তো সেইটা আমি খাওয়ার পর থেকেই আমার মনে হচ্ছে যেন কোথাও একটা অসুবিধা হচ্ছে আমার মাথায়, মানে মাথায় মানে কি আমার সর্বাঙ্গে একটা বমি বমি ভাব। ওষুধ খেলাম, তাতে করে দেখি কতদূর কী হয়। আর আমার কোথাও না কোথাও মানে ব্যাক অফ the mind আর একটা জিনিস আমার চলছে। আজকে সিক্স ফেব্রুয়ারি, রাত্রেবেলা ভালো ঘুম হচ্ছিল না। আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী। আমি রাত্রেবেলায় ভালো ঘুমাতে পারিনি। আর সকালবেলায় যখন আটটা বাজে তখন মনে হচ্ছে যে, মানে ভোরবেলায় যখন একবার ঘুম ভাঙলো তখন মনে হচ্ছে আট বছর আগে এখনও বাবা ছিলেন, আনকনসিয়াস ছিলেন, কিন্তু হয়তো বা তখনও ধুকধুক করে একটু হলেও চলছিল। আটটার সময় মনে হলো বাবা এবার বেরিয়ে গেলেন, বাবা চলে গেলেন। এগুলোই মাথায় মাথায় ঘুরছে, কিন্তু দিন তো দিনের মতোই কাটছে। আমার মায়ের জীবন সেই দিন থেকে বৈধব্য শুরু হয়েছে আমার মায়ের, আমরা পিতৃহীন হয়েছি। এক পা দুপা করতে করতে মনে হচ্ছিল বাবাকে ছাড়া একদিনও কাটানো সম্ভব নয়। মানে শ্মশানে নিয়ে গেল, দেখলাম সে হোক, মানে মনে হচ্ছিল আর সম্ভব না, পৃথিবী আটকে গেছে। কিন্তু দেখুন আটটা বছর কেটে গেল। এরমইভাবে মানুষ দিনের পর দিন কাটিয়ে ফেলে, কিন্তু বিশেষ বিশেষ দিনগুলো খুব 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 যন্ত্রণা দেয়, সেটাও একটা ব্যাপার। প্লাস আজকে আমার যে ভাসুর, মানে বুজুন্দা, বুজুন্দার মেয়ের বিয়ে, আজকের দিনেই বিয়ে। তা ওদিকে আর একটা মানে মহা মহা আড়ম্বর একটা ব্যাপার চলছে, সবাই অ্যাটেন্ড করতে গেছে, পুতুল দিয়েও গেছে, কিন্তু এমন দিন এমন সময় যে আমরা যেতে পারলাম না। সব মিলিয়ে মিশিয়ে দু রকমের অনুভূতি আজকের দিনে আমার কাজ করছে। তারপরে ঈশ্বরের আশীর্বাদ যে আজকের দিনটা আমাকে খুব ব্যস্ত করে দিলেন তিনি, যে আমি কোনো কিছু না হয়ে শুধুমাত্র এখন এই জায়গাটাতেই আমাকে কনসেন্ট্রেট করতে হবে, না হলে সব কিছু হ্যাপাজার্ট হয়ে যাবে, এরকম একটা ব্যাপার তৈরি হলো। সেটা ঠাকুরের আশীর্বাদই, আমি আজকের দিনে সেটাই মনে করছি। তো খালি বসে থাকবো তত আমার মাথায় এগুলো ঘুরতে শুরু করবে, তত আমার অসুবিধা হবে।
আমার ওপরে নিচে রান্নার গ্যাসের একটা সমস্যা তো চলছেই, আজকেও ওপরেই রান্না হচ্ছে, তার উপর আজকে কিন্তু আমার মিনামাসি আসেনি, যার ফলে আলপনাদি কোনোভাবেই বেশি সময় ওপরে দিতে পারছে না। অনেক জিনিসপত্রই আছে এখানে যেগুলো আলপনাদির সহযোগিতা খুব বেশি প্রয়োজন ছিল, কিন্তু ঠিক আছে, ওরও একটু অসুবিধাজনক ব্যাপার তৈরি হয়েছে, কী বা করবে। আর এই জায়গাটাতে এটা একটা আপনাদেরকে দেখালাম, এইরকম প্রায় ছ সাতটা এই পায়রা মরে পড়েছিল, শেষেরটাকেও আপনাদের দেখালাম। এটা বোধহয় পায়রারা এসে মরে থাকে সেই রকম একটা জায়গা, যেটা যারা কাজ করছিল তারা বলল এই বন্দোবস্তটাকে কিন্তু বন্ধ করতে হবে, দেখি কি ব্যবস্থা করা যায়।
হ্যাঁ ঠিক আছে, আমাদের গ্যাস আজকে বুক করলে কালকে চলে আসে। আজকে আমাদের এমনই দুর্ভাগ্য যে কালকে বুকিং করার পরেও একটা গ্যাসও আসেনি। শুধু তাই নয়, আজকেও আলপনাদি ওপরেই রান্না করেছে। ওই আলপনাদির বক্তব্য কি অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায় টাইপের ব্যাপার আর কি। অন্যদিন না চাইতেই চলে আসে, আর এখন যখন নেই, আর নিচে তো সত্যি প্রবলেম না, ওপরে এসে এসে রান্না করছে। আমার জন্যই হয়েছে সমস্যাটা। আমি যদি ও আজান হচ্ছে, এই যে পরিষ্কার হয়ে গেছে মোটামুটি। পরিষ্কার করার পর আর বিকেলবেলাতে মানে তৎক্ষণাৎ আর আসা হয়নি, বিকেলে তো হয়নি, দুপুরবেলাতে দেড়টার মধ্যে করে দিয়ে চলে গেছে। তো এই যে এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে করে গেছে। আর নিচে দিয়ে গেছে ইট, এই যে ওই দিকটা যেহেতু নিচ অব্দি আসছিল না, নিচ অব্দি আসছিল না সেজন্য আসছিল না না মানে এখানে একটা পার্টিশন মতো আছে, যার ফলে আবার নতুন করে সেট করতে হতো, সেজন্য আমি বারণ করেছি, আমি বলছি এদিক দিয়েই থাক। তো এই যে এরকম করে চাপা দিয়ে গেছে। তা ঠিক আছে, এর মধ্যে দিয়ে যদি পায়রা ঢোকে তো ঢুকবে, আর কি বলবো, আর পারছি না এর বাইরে কিছু করতে। আর পুরোটাই দিয়েছে, এমনকি ওপরেতেও মানে চালে ওর উপরেও দিয়ে দিয়েছে আর কি। এখানটায় ভালো কাজ করে গেছে, ভালো, যথেষ্ট ভালো কাজ করে গেছে। আর ছাদটা তো ওইরকমই মাঝে মধ্যেই আসলে তিন চার মাস পর পরই লোক নিতে হয়, এত বড় ছাদ, মামুনি ইয়ে সব একটু এদিক থেকে ওদিক হলেই সব গন্ডগোল হয়ে যায়, অতিরিক্ত জিনিসপত্র আছে আর কি। তো অনেকটাই বাতিল হয়েছে এখান থেকে। তো এই জায়গাটা তো স্তূপ হয়েছিল, এগুলো ভাঙাড়ি কাছে আসবে আর কি। আর ভাঙাড়ি ভদ্রলোক ওই যে আজকে যে পরিষ্কার করলো তিনি নিজেই তিনি নিজেই কিনবেন। এমনিতে আমরা আমাদের এক প্রতিবেশীকে ডাকি বটে, তা তাকে একটু বড্ড তেলাতে হয় জানেন তো, আয়রে আয়রে বাবারে বাবারে করতে। তো আজকে লোকটা বললো যে আমি নিজেই তো এগুলো বিক্রি করি, তা কালকে সে আসবে, এসে কালকে সে নিয়ে যাবে আর কি। তো এই জায়গা থেকে জিনিসপত্র বিদায় হবে, প্লাস এখান থেকেও হবে। হ্যাঁ, এই যে এখানে কিছু ভাঙা ইট ফিট, সরি কী বলে টব, স্টিলের টব, তারপর এখানে আরও কিছু টব ফব আছে, প্লাস্টিকের জিনিসপত্র কিছু বেশ কিছু আছে এই যে এখানে। এগুলো সব কিছু যেহেতু ও কালকে আসবে, ওই তো গুছিয়ে রেখে গেল, তাই জন্য ও বললো যে আমি ঠিকঠাক করে নিয়ে নেব। তা
ভালোই, কালকের মধ্যে অনেকটাই ক্লিন হয়ে যাবে। আর এখানে অনেক জিনিসপত্র ওই বোঁচকার মধ্যে ছিল, যেগুলো আবার আমি ফেলে দিতে গিয়েও ফেলতে পারলাম না বন্ধুরা। এগুলো আলপনা দিয়ে নিয়ে যাবে। দুটো পর্দা, চার তিনটে পর্দা আছে। আর এগুলো হচ্ছে সব হাতে বোনা, জানেন, আমার মায়ের বোনা বা আমার শাশুড়ি মার বোনা। মায়ের বোনা নেই বিশেষ, কিন্তু আমার শাশুড়ি মার বোনা। এগুলো হাতের বোনা বোনা জিনিস তো, এগুলো না দিতে বড় মানে ফেলতে পারলাম না আর কি, জানেন। আর টুপুরের কয়েকটা ছোটো ছোটো মোজাও দেখলাম, আর একটা খুব সুন্দর সোয়েটার, যেটা কেন ফেলে দিয়েছিলাম জানি না, মানে ফেলে দিয়েছিলাম মানে কি বোঁচকা ধরে বার করে দিয়েছিলাম। এই যে এটা, হ্যাঁ, বোঁচকাটার ভেতরটাতে যে এত কিছু ছিল সেটা আসলে বুঝতে পারিনি। এসব নিজে হাতে যত্ন করে করা, তাই না, এ কি আর ফেলার মতো জিনিস? এইটা তো পরাই যাবে, অনায়াসে পরা যাবে, অত্যন্ত ভালো এগুলো। তো এগুলো আবার আমি বোঁচকা ধরে নিচে নিয়ে গিয়ে, মানে পর্দা নয় বাকিগুলো সমস্ত ইজি দিয়ে কাচবো মেশিনে, কেচে ভালো করে শুকোতে দিই, শুকোবো মানে শুকোবো এবং তারপর আবার ব্যবহার করব। আর ওই যে বললাম না, বোঁচকা ধরে ফেলে দিতে গিয়ে যে কি মহামূল্যবান জিনিসপত্র চলে যাচ্ছিলো, ভাগ্যিস আলপনা আজকে খুললো। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে আমার মেয়ের টুপি, ছোটোবেলায় আমার শাশুড়ি মা বুনে দিয়েছিলেন এটা। এটার মোজাটা, সোয়েটারটা, সোয়েটার তো রাই পড়েছে, রাই পড়ার পর আর সেটা নেই, মানে ওটা অনেকবার পরা হয়েছে। তা তারপরে টুপিটা এখনও আছে, তারপর ছোট্ট, একদম ছোট্ট টুপি, মোজাটা আমি রেখে দিয়েছি। তো এগুলো সব আবার নিয়ে যাব, গিয়ে ভালো করে যত্ন করে রেখে দেবো। একটা ভালো চাদর পেলাম, যেটা চাদর ঠিক নয় ওই আর কি, এটা আমার শাশুড়ি মার বোনা। আমি বললাম না বোঁচকা ধরে ফেলে রেখে দিয়ে মানে বাতিলের জন্য পাঠিয়ে দিয়েছিলাম। এতদিন ধরে এগুলো ওই ওইখানটায় অবহেলায় পড়েছিল, ভাগ্যিস আলপনা দিয়ে আজকে খুললো, এগুলো সব নিচে নিয়ে যাবো।
আর একটা জিনিস হলো, সেটা হচ্ছে আমি এর আগেও দেখেছিলাম এবং আজকে ওই কামলা দাদা যেদিনই তিনিও কনফার্ম করলেন
যে এই জায়গাটা হচ্ছে পায়রাদের মরার জায়গা। এর আগেও দেখেছি এখানে পায়রারা এসে, মানে যখন তারা বুঝতে পারে যে তাদের আর সময় শেষ, তারা এখানে এসে আশ্রয় নেয়। এবং পায়রা কিন্তু এর আগে, আজকে যেমন একটা পায়রা আপনাদের দেখালাম, কিন্তু এছাড়াও কিন্তু আরও তিন চারটে পায়রা ভেতরে ভেতরে সেদিকে শুধু ওরকমভাবে ছিল। হ্যাঁ, তো তারা এখানে মরতে আসে।
প্রত্যেকটা প্রাণীরই তো নিজস্ব আলাদা জগৎ থাকে। ওই দাদা বললেন ওরা মানে পাশের বাড়িতে কবুতর পুষতো, তারা নাকি দেখেছে যে পায়রা যখন মরে তখন একটা জায়গায় গিয়ে তারা মরতে পছন্দ করে। তারা বুঝতে পারে যে তাদের আর সময় বাকি নেই, তারা ঠান্ডা ছায়াযুক্ত কোনো জায়গায় গিয়ে মানে খুব নির্বিঘ্নে প্রাণটা যাতে বেরিয়ে যায় সেই বন্দোবস্ত করে। তা সেটা আমাদের এই জায়গাটাকে তারা নির্বাচন করে নিয়েছে, যেটা ওরা বললো ওটা কিন্তু ভালো নয়, এরকম করতে দেবেন না। তা এখন ওই দিকটায় আমাদের একটা কিছু দিয়ে বন্ধ করে দিতে হবে। এত তো তক্তা রয়েছে, তক্তা বলি প্লাই, হ্যাঁ, তো এগুলো তো
এই যে এগুলো কোনো একটা কিছু দিয়ে এই দিকটা বন্ধ করে দিতে হবে, আর ওই দিকটাও করে দিতে হবে। এই দিকটা তো ইমিডিয়েটলি এদিকটা করে দিলেই দাদা বললেন যে আর হবে না, কারণ ওই দিক দিয়ে ঢোকে না, ঢোকে এই দিক দিয়েই।
আর এইগুলো সব হচ্ছে কোকোপিট, সার, এগুলো সব দেখতে খারাপ বটে এই যে প্লাস্টিকগুলো, কিন্তু এগুলো সমস্ত কাজের জিনিস। আর দেখেছেন তো কিছুদিন পর হবে পৌষ মাঘ নাতিশীতোষ্ণ সময়, শীত বোধ হয় এখন মাঘ মাসের ঠান্ডা ঘন্টার মাথা, নাইটি পরে এই সন্ধ্যেবেলা ঘুরে বেড়াচ্ছি, ঠান্ডার কোনো অনুভূতি নেই, আরাম লাগছে বরং। আজকে আমি আর ব্লগটা কন্টিনিউ করবো না বন্ধুরা, সন্ধে তো লাগা পর্যন্ত ব্লগ করলাম, তারপর আমার একদম ভালো লাগছে না। দিনটা আমার তো খুব একটা ভালো নয়, কিন্তু পাশাপাশি আজকে মিলিটার বিয়ে হচ্ছে। আজকের দিনে যদি আমি মন খারাপের কথা বলি তাহলে পরবর্তীকালে বৌদি, দাদা প্লাস মিলি এরা হয়তো ভিডিও দেখবে, তখন খারাপ লাগবে যে ওই দিনটা আমার বিয়ে ছিল বা আমার মেয়েটার বিয়ে, তা সত্ত্বেও দুটি এরকম ভিডিও করেছে, ওদের খারাপ লাগবে, খুব স্বাভাবিক। আমি থাকলে আমারও হয়তো খারাপ লাগতো। সেজন্য আজকের দিনের ভিডিওটা আমি কন্টিনিউ করছি কালকে। কী করবো আজকের দিনটা সিক্স ফেব্রুয়ারি, আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, আমি কী আর বলবো বলুন। যাই হোক, একটু আগে অবধি কথা বলেছি স্বাভাবিকভাবে, কিন্তু যত রাত বাড়ছে না আমার মন মেজাজ আরও খারাপ হচ্ছে, খারাপ লাগছে। সেজন্য আজকের দিনের ভিডিওটা কাল অবধি নিয়ে যাবো আমি আপনাদের সঙ্গে, কালকে সকালবেলা দেখা হচ্ছে।
সুপ্রভাত বন্ধুরা, এই যে দাদা কালকে যে কাজ করে গেছেন, আজকে সকালবেলা এসেছেন হচ্ছে এই ভাঙাড়ি জিনিসপত্রগুলো নিতে। শুধু বই নেবেন নাকি অন্য কিছু নেবেন না?
ডাল ভাঙতে গেলে মনে হচ্ছিলো ভেতরে ভেতরে ঢুকতে হবে, তারপর বুঝলাম যে না, বাইরে দিয়েই কারি পাতার ডাল ভাঙা যাচ্ছে, নিয়ে নিলাম। ইডলি বানানো হবে আজকে, ইডলি।
যতদূর আমার ক্ষুদ্র বুদ্ধি বা সীমিত জ্ঞান, তাতে আমি জানি যে ভারতবর্ষে যত রকমের জলখাবার আছে তাতে অন্যতম সেরা স্বাস্থ্যকর একটা ব্যালেন্স রেসিপি হচ্ছে, ব্যালেন্স খাবার হচ্ছে ইডলি। তো যারা খেতে পারেন না তাদের আলাদা কথা, কিন্তু টক দই থাকে, আরও অনেক কিছুই থাকে, ডিটেলে যাচ্ছি না, এটা আমার বিষয় নয় অ্যাকচুয়ালি। কিন্তু এটা বানিয়ে আমার সত্যি কথা খুবই আনন্দ হয় খেতে। আমাদের বাড়িতে এটা মোটের ওপর ওপরেতে সবাই ভালোবাসে। আমার শ্বশুর মশাই টক দই খেতে পারেন না। আগের দিন একটু গড়বড় করে ফেলেছিলাম, কারণ আমি বেশিক্ষণ ভেজাইনি। সুজি থাকে তো রাওয়া ইডলিতে, সেটাতে যেটা হয় যে অনেকক্ষণ একটুখানি ভিজিয়ে, যতক্ষণ ভিজিয়ে রাখা যায় ততক্ষণই ভালো আর কি। তার মানে এটা নয় যে দু তিন দিন ভিজিয়ে রাখতে হবে, তা নয়। এটা আমি কালকে রাত্রেবেলায় শোয়ার সময় ভিজিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। খুব ভালো হয়েছে আজকে, কোনো রকম সমস্যা হয়নি এবং এত ফ্লাফি এবং ভালো খেতে হয়েছে যেটা মানে খুবই সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে একটা হাজব্যান্ডের আর একটা আমার মেয়ের, আর আমি আমার জন্য একটু বাদে আবার বানিয়ে নেব। আজকে আমি এইটাই খাচ্ছি, যদিও এটা এটাতে কার্বোহাইড্রেট আছে বেশ ভরে ভরে। সুজিতে প্রচুর কার্বোহাইড্রেট থাকে, সেটা তো অবশ্যই। আর সাম্বার ডালটা কালকে আলপনাদি বানিয়ে নিয়েছিল। সাম্বার ডালের ব্যাপারেতেই আমার কনফিডেন্সটা কম, আমি খুব শীঘ্রই এই জিনিসটাতেও আশা করছি কনফিডেন্ট হয়ে যাব।
তো দেখে বুঝতেই পারছেন নিশ্চয়ই শেপ দেখে বা টেক্সচারটা দেখে যে জিনিসটা ভালোই হয়েছে খেতে। তো আজকে আমাদের বাড়ির সামনে এই জিনিসপত্রগুলোকে সব পরিষ্কার করানো হচ্ছে। এটা মিউনিসিপ্যালিটির লোক ওপর ওপর করে দিয়ে হয়তো চলে যেত। দেখুন বোধিসত্ত্ববাবু একেবারে দাঁড়িয়ে রয়েছে প্রহরীর মতো। কাজটুকু প্রায় সেভেন্টি পার্সেন্ট আজকে কিন্তু ও দাঁড়িয়ে থেকে করিয়ে নিয়েছে, নইলে বাইরেটা বড্ড বেশি নোংরা হয়েছিল। আজকের পর থেকে হয়তো বা অতটাও নয়, তবে পুরোপুরি হয়নি, তবে হয়ে যাবে।
কালকে বাড়িতে ঘনিষ্ঠ আত্মীয়দের মধ্যে একজনের বিয়ে হলো আমাদের। তো কালকের দিনটা তো ওই চিন্তা ভাবনাতেই মানে অনেকটাই সময় গেছে আর কি। তারপর আজকে সমস্ত ফোন টোন এগুলো সব করা হচ্ছে। মিলিকে দেখতে সুন্দর লাগছিল, মেয়েটা এমনিতেই সুন্দরী, মেকআপ আর্টিস্টদের মানে আর বিশেষ কিছু করার থাকে না, তাও একটু অন্য রকম লাগছিল দেখতে। তা সব মিলিয়ে মিশিয়ে আমি তো কালকে রাত্রের পর এখনও হোয়াটসঅ্যাপ দেখিনি যে কী কীরকম ফটো টটো উঠেছে বা সেগুলো কিছু। তো এখন আমার শ্বশুরমশাই সমস্ত আত্মীয় স্বজনদের ফোন করছেন, বুম্বাদা কথা বলছে, আমি আমি এখনও কথা বলিনি, কিন্তু আমি ওই হোয়াটসঅ্যাপে যেটুকু রিয়্যাক্ট করার করছি আর কি। তো ভালো হতো যদি আজকে ওখানে আমরা থাকতাম, তাহলে আমার ভিডিওতে ওর বিয়েটা ধরা থাকতো হয়তো বা, কিন্তু যেটুকু আছে আর কি ততটুকু দেখি ছবি হিসেবে, মানে ওদের কাছ থেকে অনুমতিটা আমার নেওয়া হয়নি এক্ষেত্রে যে আমি ভিডিও ব্লগে দেবো কি না। তা কাজেই সেটা হয়তো দেখি মানে ফটো দিয়ে দেবো আপনাদের যে কেমন লাগছিল মেয়েটাকে দেখতে। আপনারা ওকে দেখেছেন ওর আশীর্বাদের দিনে, বুম্বাদা সেদিন ওখানটায় ছিল সেখানে। যাই হোক, তারপর বিয়েটা হলো, ঠিক আছে। এই সময়টা পরীক্ষাটা না থাকলে তো অবশ্যই আমরা সেখানেই থাকতাম এবং এত সুন্দর একটা অনুষ্ঠান নিশ্চয়ই আমরা চাক্ষুষ করতাম। তা কী আর করা যাবে, সময়টাই এরকম। তো যাই হোক, ঠিক আছে, আপাতত আজকের দিনের ব্লগটাকে আমি এই অবধি রাখতে চাই বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আর আমি সবার শেষে দেখি মিলির কয়েকটা, মিলি এবং সুপ্রিয় যদি কিছু ফটো পাওয়া যায় এখনও পর্যন্ত হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন মেয়েটাকে কেমন লাগছিলো। সবাই আশীর্বাদ করবেন ওকে এবং ওদের সবাইকে আশীর্বাদ করবেন, ওদের দুজনকেই আশীর্বাদ করবেন। নবজীবন, নতুন জীবন যেন খুব খুব ভালো থাকে, খুব আনন্দময় কাটে এবং যেন খুব সাফল্য অর্জন করে এবং জীবনে যেন আনন্দে থাকে, পরিপূর্ণভাবে থাকে। সুপ্রিয় তার পরিবার, তার শ্বশুরবাড়ির পরিবার, মিলি উভয় পাক্ষিক পরিবার, শ্বশুরবাড়ি বাপের বাড়ি সব মিলিয়ে মিশিয়ে সম্পর্ক যেন মানে উপচে উপচে পড়ে, ভালোবাসা, আনন্দ, সুখ, সমৃদ্ধি, সাফল্য সব কিছু যেন ওদের মধ্যে একদম ভরে ভরে ঠাকুর দিয়ে দেন। আপনারা সেটা কামনা করবেন, আশীর্বাদ করবেন। দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটা অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।